স্যার স্যার হন, আমি মরিয়ে গেলে তুই যেই আবার কান বিয়ে নে।
তুমি মরলে মুই কানমু, তোমার মারিয়া এইবার আমি দরকার জেল খাটবো।
এ আমি এমন কি করছি ওরে বাবা রে।
হ্যাঁ কি হচ্ছে?
হ্যাঁ ও বাজান তুমি আইসো।
আরে এ আরে হর কি ফিরোজ, তোর বাপে, আরে তোর বাপে
ও
হয় মোর বাপে, মোর বাপে কি হচ্ছে এই শুনবেন?
কি হচ্ছে এমন? আর তুই বিষয়টা আমি বুঝলাম না। তোর বাপের তুই দিন দুপুরে গাছের লগে ফাঁসি দিতে লইছো, কে হইছে কি?
হালা বাবা আমার খাইলে বুঝি গাও বাজান একটু।
জিগামু মাগর জিগামু।
আম দেখি আমি একটু হুন্য লই কি হইছে।
এই হালার ফলা আমার মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট হয়ে লাইছে।
এই তো তুই মারিয়ে লাবি।
শুনবেন তাই শুনবেন হিস্ট্রি। হ্যাঁ কি হয়েছে বল।
ক, আমি তো হন্তেই তো আইছি।
কমু কমু মাউগর তোমার হিস্ট্রি তাই শোনেন।
হ্যাঁ ও
এ আব্বা, এ আব্বা, এ আব্বা, দেখছো মাউগর পর থাই তো জঙ্গল ফঙ্গলে। এ আব্বা নজর করে পাইলে
এই ফিরোজ, তোর তো আমি বিচার চাই। তোর তোর বাপে কই?
কে দোস্ত কি হয়েছে?
আর রাখ তোর দোস্ত, তোর বাপে কই?
মুই তোমার বাপের বিশ্রাইতেছি বেড়া।
বাটা তোর বাপে করছে কি জানো তুই?
কি আছে
আমি অনেক শুনছি তোর বাপের বিরুদ্ধে, অনেকে অনেক কথা বলছে, আমি কোনো সময় কানে নাই, কারণ মুরব্বী মানুষ, সম্পর্কে আমার চাষ হয়, ঠিক আছে। আমি বিয়ে করছি এক সপ্তাহে, আমার বাড়ির পাশে যে নিম গাছটা আছে না, নিম গাছের কোনা যায় বইছে সকালে, বেটা কি কম তোর ভাবি কোন সময় গোসল করে, কোন সময় ঘাটে আয়, এইসব এই দেখে আমার ধরছে, আমি সরাসরি নিজে ধরছে যাইয়া ওরে দৌড়ে জঙ্গলের মধ্যে ঢুকছে, উত্তর কোনাতে ঢুকছে, উত্তর বিড়ে আছে না, ওই ঢুকতে আছে। আমি দেখ দেখ কই, এমনকি বিচার তুই করবি না আমার কিছু করা লাগবে?
হন দোস্ত রাগ হইস না, মুই মোর বাপের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি। মাউগর পরে বিশ্রাইতেছি, ওরে নিয়ে এবার গাছের লাগে টানামু।
কি করবা এটা তোমার বিষয়, তুমি বিচার না করতে পারলে তাহলে আমার বিষয় দেখতে হইবে।
হন দোস্ত মাথাটা একটু ঠান্ডা হর, মোর বাপের মুই কি বিচার হরি তুই খালি চাইয়ে চাই দেখবি। মাউগর পরে এমন বিচার করমু দোস্ত, মোর লাগে একটু লদি মাউগর পরে বিশ্রাইয়া এবার বাইর হরি।
আর আমি তোর লাগে তোর বাপের বিচার না, আরে সালিশ লইছো একটা সালিশ, ওই সালিশ টালিশ বাদ দে, বিচার করবি কি না করবি তোর ব্যাপার, নাহলে আমার দেখতে হবে বিষয়টা, মাথায় রাখলাম।
দোস্ত এ মাথা ঠান্ডা দোস্ত, এ রাগ হইস না বেড়া।
আর তুই দোস্ত রাখ না।
মাউগর পরে লইয়া একটা মহা মুসিবতের মধ্যেই আছি। মাউগর পরে আজকে পাইলে ওরে টানামু দড়ি লইয়া।
এই বেন্যা হালে ঘুমিয়ে যে কোন হালার মুখ দেখলাম। হ্যাঁ এতগুলো বাড়ি ঘর বিশ্রাইলাম, কোন হানে কিচ্ছু দেই নাই। কই কোনো মাইয়ারা গোসল করে না।
ভিতরে এমন হলো
কি হয়েছে কাকু?
বাগান যাও কই?
যাই তো কাজে যাম কাকু।
ও আমি তো তোকে বাচ্চা মেলা আসলাম। অন তোর মায় ভালো আছে?
হ্যাঁ কাকু সবাই ভালো আছে।
ভালো আছে। আচ্ছা এই বউ বাপের বাড়ি গেলে না হে কি আইছে?
হ্যাঁ আইছে, দেখতে আইছে পুকুর পেরে গোসল করে। আমি কাজে যাম তো কাকু, কাজে গেলাম।
আচ্ছা, আর বউ বাপের বাড়ি কোনে আইছে, আবার গোসল করে। এখন আর আমার থাকা যাবে না, এখন যাই।
কি নালিশ দিছে তোর বউ মোর আপার নামে কদি?
আমার বউ গোসল করে উঠতে বাগানের মধ্যে গেছে কাপড় চোপড় পাল্টাইতে, এর মধ্যে ওইদিকে চাইয়ে দেয় আমের বাপে আক্কু দিয়ে চাই রইস।
ভাই তোর দোয়াই আল্লাহর কিরা, এইসব কথা মানে তার কবসুন। মোর বাপের মুই কি বিচার হরি তোরা দেখবি, মাউগর পরে দেখছো কোনো হানে?
আমি তো দেখি নেই, দেখলে আমের বাপের কপালে দুঃখ করলে বুঝছেন। আমের বাপের আমি ভালো রে বিচার করেন, মানের দ্বারে কইলাম না, কারণ আমার বউর একটা মান সম্মান আছে, ঠিক আছে? আমের দ্বারে বিচার দিলাম, আমি বড় ভাই, আমি ভালো রে বিচার করি, নাইলে আমার বাপের কিন্তু খবর আছে পরে যদি দেখি। এ ভালো থাকবে।
এ ভাই, ওই ওই গোসলখানা ওই
ও ভাই আমার ছাড়েন কিরা?
মই মই
ও মানে তুই তুই
থাম থাম মাউগর থাম, ওই যে গোসলখানা মাতারির এখনই গোসল করতে হবে। মাউগর পরে আইয়ে হেন ওকে দিয়ে রয়েছে তোর আজকে।
আমি হলে কচুর লতি দেই আছে না।
হ্যাঁ গোসল দি তোর আজ এই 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 দরিদ্র দরিদ্র দুলামু দরিদ্র দুলামু ভাই কাহিনী শুনলেন না ওনার বিস্তারিত হচ্ছে না কি দিমু গলায় ধরে দিমু
তুই হর কি
থামো, শুনলাম তো কাহিনী, কিন্তু এই কাহিনীর জন্য দোষ তো তোমার।
কে মুই হচ্ছি কি?
তুমি করছো কি?
খালি মানের কথা
থামেন, প্রত্যেকটা কাহিনীর পেছনে একটা কাহিনী থাকে, লুকানো একটা কাহিনী থাকে। সেই কাহিনীটা হচ্ছে তোমার মা মারা গেছে কত বছর?
মা মারা গেছে পনেরো বিশ বছর হয়েছে না আব্বা?
হয় তো হইছি,
পনেরো বিশ বছর যদি হয়, বিশ বছর আগে তোমার বাবার বয়স ছিল কত? পঁয়ত্রিশ বা বত্রিশ, পুরা যৌবনকাল।
হয় কাল পুরো জুয়ান আমি।
বিশ বছর এই একটা পুরুষ লোক কিভাবে বউ ছাড়া থাকে? লজ্জা করে না?
বোঝো না বাবার কষ্ট?
এই বোঝে না,
বুঝবে কিভাবে? তোমার বাবার তুমি বিয়ে করো না এই কারণে, কারণ এগুলো এইরকমেরই হয় যে তোমার বাবা বিয়ে করলে সেই ঘরে সন্তান হইবে, তোমার জমির ভাগ দেওয়া লাগবে।
এই লাগে আমার বিয়ে করতেছে না।
চুপ করেন আব্বা।
এই চুপ করবে কেন? তুমি চুপ করো। তোমার বাবারে এক মাসের মধ্যে বিয়ে করাবা, এক মাসের মধ্যে বিয়ে করাবা, তারপর যদি সে এরকম কিছু করে সব দায় দায়িত্ব আমার।
আসলে ভাই অন্যায়টা মুড়ি হয়েছে, আব্বা অনেক বিয়ে হতে চাইছে, মুই খালি কইতাম আব্বা আমি যদি বিয়ে হরেন হেলে মোর কি হইবে, মুই বুঝি নাই।
বিয়ের কথা কইলি খালি কয় আমি এত বড় একটা পোয়া, তুমি কিসের বিয়ে করবা, তোমার কি বিয়ের বয়স আছে?
থামেন, তুমি ভুল করছো। আমি একটা কথা বলি, এই মাসের মধ্যে তারে বিয়ে করাবা, তারপর দেখবা সে আর কোনো তানিবেনি করবে না, ঘরে থাকবে, ঘর সংসারই হবে, সবকিছু ঠিক থাকবে। একটা পুরুষ লোকের স্ত্রী ঘরে না থাকলে তার কিছু ঠিক থাকে?
আমার একটু নামাজ পড়া লাগে, পানি দিয়ে একটু গরম করিয়ে দেওয়া লাগে শীতকালের দিন, হ্যাঁ উজু মুখির দিয়া।
হয়েছে আব্বা হয়েছে, মুই মুই ভুল করছি। আমি যদি পনেরো বিশ বছর আগে বিয়ে হতেন তাহলে আমি এত আর নষ্ট হইতেন না। মানে আপনার লুচ্ছ কয় এবারই ওবারই যাইয়া হ্যাঁ আব্বা আর কেউ লুচ্ছ করতে পারবে না, আমার কাল গো বিয়ে হারামু।
এই তো এবার বুঝতে পারছো তুমি।
লন আব্বা ঘরে লন।
এ ঘরে যাবো না, তুই আবার নিয়ে মারবি।
আরে মারবে না, ওঠেন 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 ওঠেন।
হ্যাঁ সত্য মারবে না তো?
হ্যাঁ বিয়ে করাইবে আপনার এই মাসের মধ্যে।
আরে বিশ্বাস নাই বাজান,
ভাই মাইয়া আম্মে দেন,
আচ্ছা যান, কোনো ভয় নাই।
আরে বিশ্বাস নাই বাজান।
আরে আরে দড়ি বাড়ি লই যাই লন
আরে যান, আপনাকে আর মারবে না,
হ্যাঁ
লন আব্বা।
যান যান।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করাবে?
কাল গই ওরে বেটা কাল গই নতুন নতুন মাল ইয়ে মানে
বিয়ে করাবি তো বাজান? বিয়ে সত্যি করাবি?
ওরে বেটা কইলাম কি ওই বাদ্যের কইয়ে দিন।
আচ্ছা আচ্ছা তাইলে ল, ওই দশ দোকান করতে না।